অস্ট্রেলিয়া থেকে আমাদেরকে অর্ডার করছে। কালারটা সম্পূর্ণ ফ্রি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা, এস এস এম এস ঢালাই যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
টেম্পার প্লেট অরিজিনাল জাপানি প্লেট, এটা হচ্ছে আপনার একটা খুঁটির কাজ করবে, দূর থেকে আয়নার মতন দেখা যায়, চোর ডাকাতে বা পাইসা এটা ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা।
একশো বছর আপনি কিছু করতে পারবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
আপনারা তো বাড়ির দরজা, জানালা, gate, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় কাজকাম করে থাকেন।
জি ভাই, একটা বাড়ির লোহার লাইনের যাবতীয় কাজ আমরা করে থাকি
বাহ, পাশেই একটা gate দেখতেছিলাম, laser cutting.
ভাই। জি, এটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে সম্পূর্ণ laser cutting জাহাজের প্লেট দ্বারা তৈরি।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় আট ফিট, পাশে আছে দশ ফিট, বিগ সাইজের gate.
কোথায় যাচ্ছে?
এটা চলে যাবে হচ্ছে ভাই মতলব, এই কাউসার বাড়ি বাড়িতে যাচ্ছে ভাই।
কার বাড়িতে? আচ্ছা, কাউসার ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের দাম কেমন বা এই গেটের মান কেমন।
জি ভাই, ভাই এখানে ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট ফাইভ মিলি।
কত মিলি প্লেট দিচ্ছেন?
যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা ডিজাইনটা তৈরি করছি।
ফাইভ মিলি। বাহ, কালারটা তো দিছেন ভাই, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি ভাই, জি ভাই, এইখানে কিন্তু আমরা সবসময় কালো রংটা করে থাকি। ভাই বলছে আমাকে, ভাই রংটা আমার হোয়াইট কালার দিয়ে দেন। রংটা আসলে আপনাদের পছন্দ মতো আমরা করে থাকি, যে কোনো কালার নিতে পারেন
বাহ, এই কালারের জন্য আবার খরচ কত?
ভাই। কালারটা সম্পূর্ণ ফ্রি, যে কোনো কালার আপনারা নিতে পারেন, এক টাকাও দিতে হবে না ভাই।
মানে এক টাকাও দিতে হবে না কালার। এই যে মতলব যাবে, ফিটিং এর জন্য কিরকম খরচ পড়বে
জি ভাই, ভাই এই গেটটা তৈরি করছে আমি, ফিটিংয়ের সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
ভাই? পাঁচ ছয় জন লোক কিন্তু যে ফিটিং করতে হবে একটা gate,
জি ভাই, এই গেটটা নিতে না হলে ম্যাক্সিমাম সাতজন লোক লাগবে, সাত থেকে আটজন।
এই সাতজন লোক যে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
জি ভাই, এই সাতজন লোক যে আমরা ফিটিং করে দিয়ে আসবো
এই গেটগুলা টেকসই হয়তো। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, সন্ধ্যার পরে gate লক করব যাতে চোর বা ডাকাতের বা পাইসেও ভাঙতে না পারে।
হান্ড্রেড পার্সেন্ট। ভাই এটা আপনি নিশ্চিন্তায় চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে জাহাজের প্লেট, যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। এটা হচ্ছে টেম্পার প্লেট, অরিজিনাল জাপানি প্লেট। এটা জাপানি প্লেট দেওয়ার ফলে এটা ভাঙার কোনো সম্ভাবনাই নাই ভাই। চোর ডাকাতে বা পাইসা এটা ভাঙার সম্ভাবনা নাই। যদি ভেঙে ফেলে কখনো আপনার বাড়ির পুরো ড্যামারেজ হচ্ছে আমি দেবো, লিখিত লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকতেছে। বা উপরে হচ্ছে দোয়া লেখা আছে,
ভাই উপরে হচ্ছে আল্লাহ দেওয়া আছে, এই সাইডে আল্লাহ দেওয়া আছে, উপরে হচ্ছে কালেমা দেওয়া আছে। হ্যাঁ, আপনারা চাইলে নাম, ঠিকানা, কালেমা বা ফুলের ডিজাইন যে কোনো নিতে পারেন। নামের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না আমাদেরকে, এক টাকাও দিতে হবে না।
মানে কি এক টাকাও দিতে হবে না?
অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটা খুঁটির কাজ করবে। হ্যাঁ, আর এই ভিতরে যে বক্সটা দেওয়া আছে সেটা হচ্ছে দেড় তিন বক্স, চোদ্দো গেজের বক্স।
দেড় তিন গ্যালভানিশ বক্স। অনেকেই বলে যে ভাই দেড় তিন গ্যালভানিশ বক্স কাকে বলা হয়, এই যে এটা হচ্ছে দেড় তিন গ্যালভানিশ বক্স। আবার কিন্তু আমাদের এসএস এর কাজও চলে, আপনি চাইলে এসএস, এমএস, ঢালাই যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইরকম ফাইভ মিলি প্লেট দিয়ে এত সুন্দর একটা gate নিতে খরচ কেমন পড়বে?
ভাই এটার টোটাল দামটা আসছে হচ্ছে এক লাখ বারো হাজার টাকা। ভাই এটা হচ্ছে ছোটো সাইজ, এটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটার দাম আসছে কিন্তু এই তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেহাত্তর হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
এটা কিন্তু আবার হচ্ছে সুশীল দাস আমাদেরকে অর্ডার করছে, এটা হচ্ছে সিংহ মার্কা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে সুশীলদার gate.
হ্যাঁ হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, সিংহর দুইটা মাথা দিয়ে আছে দুই পাশে।
জি
আপনারা যে কোনো ডিজাইন দিয়ে হচ্ছে এভাবে বাড়ির মেইন gate করে নিতে পারবে।
জি ভাই এটা দুই পাল্লার একটা gate, এটা কিন্তু উনি অর্ডার করছে কাতার থেকে, আমাদেরকে কাতার থেকে অর্ডার করছে।
এটাও দুই পাল্লার একটা gate. আচ্ছা, কাতার থেকে অর্ডার দিছে
এটা কিন্তু যাবে হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার, সিঙ্গার।
সিংগাইর।
আবার এটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে হচ্ছে জার্মান থেকে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ এটা হচ্ছে জার্মান থেকে অর্ডার করছে, এটা চলে যাবে হচ্ছে কুমিল্লা ইসলাম ভাইয়ের বাড়িতে যাবে।
এটা আবার জার্মান থেকে অর্ডার করছে,
হ্যাঁ জি ভাই,
ইসলাম ভাইয়ের বাড়িতে যাবে। আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম আসতেছে হচ্ছে এই আটাত্তর হাজার চারশো টাকা ফুল কমপ্লিট।
আটাত্তর হাজার চারশো।
জি এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট একটা gate, ফাইভ মিলি।
আচ্ছা, ফাইভ মিলি, এইটাও ফাইভ মিলি, এটাও ফাইভ মিলি, এইটাও ফাইভ মিলি।
জি এটাও ফাইভ মিলি, এটাও ফাইভ মিলি ভাই।
আচ্ছা, এই ফাইভ মিলি প্লেট দিয়ে যদি আপনি একটু স্কোয়ার ফিটে বলে দিতেন, কারণ এক একজনের বাড়ির সামনের মাপ এক এক রকমের।
জি জি ভাই, এখানে যেরকম তিনটা মাপ আছে, তিন ধরনের দাম হয়েছে, তাহলে আমি স্কোয়ার ফিটটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট ফাইভ মিলি দিয়ে। আবার যদি হ্যাঁ এটাও ভাই চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, এটাও ফাইভ মিলি দিয়ে, এটাও ভাই চোদ্দোশো টাকা per square feet five milli দিয়ে।
আর এই পাশে যেটা, এটাও ফাইভ মিলি, এটাও মানে five milli laser laser cutting plate দিয়ে নিলে চোদ্দোশো টাকা per square feet.
জি per square Feet. জি ভাই
আর যদি হচ্ছে লেজার কাটিং ফোর মিলি দেয় তাহলে দাম কমে যাবে, আর সিক্স মিলি দিলে আরো বেড়ে যাবে।
একশো টাকা কমে যাবে, আর একটু বেড়ে যাবে। আবার এটার পিছনে কিন্তু আবার শীট দেওয়া আছে ভাই, দূর থেকে কিন্তু বোঝা যায় না, দূর থেকে আয়নার মতন দেখা যায়, কাছে আসলে বোঝা যায় যে শীট দেওয়া আছে।
আচ্ছা
শীটটা দেওয়ার মানে হচ্ছে অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে কিছু দেখা না যায়, এই কারণে কিন্তু আমরা শীটটা দিয়ে দিই। হ্যাঁ জি
আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে যে বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, অনেকে হেঁটে যাওয়ার সময় উকি মারে, এভাবে সে দেখতে পারবে না, এবার এর জন্য হচ্ছে আপনারা এসএসসি শিট দিয়ে দিচ্ছেন,
কিছুই দেখা যাবে না। জি ভাই না, আর কিছু দেখতে পারবে না, এসে শীট দিয়ে দেয়। আবার যারা কিনা বাউন্ডারি gate হিসেবে নিতে চান শীট ছাড়া, যেন বাইরে থেকে ভিতরে দেখা যায়, তার তাহলে কিন্তু আবার একশো টাকা করে ফুটে কমে যাবে, একশো কমে যাবে, হ্যাঁ তেরোশো টাকা হয়ে যাবে।
আরো একশো টাকা কমে যাবে, মানে শিট ছাড়া নিলে। আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি ভাই।
ভাই, আপনাদের তো এখানে তিনটা ডিজাইন দিচ্ছেন, একটা প্রজাপতি, একটা সিংহ, আর একটা হচ্ছে একদম সাদামাটা, মানে যে কারোর পছন্দ হবে।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটা যে কারো পছন্দ হবে।
অনেকেই আমাদের বলে থাকে, ভাই আমি Saudi, Dubai, Italy, German, Singapore বা হচ্ছে ফ্রান্স, কোরিয়াতে থাকি, আমি এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, সেরকম ডিজাইন দিলে কি কেউ করে দিতে পারবে?
জি হ্যাঁ অবশ্যই ভাই, ওইখান থেকে যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে একটু ছবি তুলে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন বা সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠিয়ে দেবেন। আল্লাহর রহমতে আপনাদের মনের মতো আমরা ডিজাইনে কাজ করে দিব, সেম টু সেম, হুবা হুব ভাই, সেইভাবেই।
একদম যেভাবে দিবে সেইভাবে। আর ফাইভ মিলে দিলে দাম এরকমই থাকবে হয়তো।
জি ভাই, ফাইভ মিলি দিলে আপনার দাম চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। যদি ফোর মিলি দেন তাহলে তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, যদি থ্রি মিলি দেন তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই গেটগুলো টেকসই কত কীরকম হয়?
ভাই আল্লাহর রহমতে এটা একশো বছর আপনি কিছু করতে পারবেন না, একশো বছর গ্যারান্টি আপনি বলতে পারেন।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
সত্তর বছর লিখিত গ্যারান্টি, সত্তর বছর লিখিত গ্যারান্টি।
সত্তর বছরের লিখিত গ্যারান্টি।
বাড়ির সৌন্দর্য কিন্তু একটা মেইন gate. বাড়িতে লাখ লাখ টাকা লাগান কিন্তু কোনো লাভ হবে না যদি সামনের গেটটা সাদা মাটা হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, মানে প্রজাপতি ডিজাইন। প্রজাপতি ডিজাইনটা যদি বাড়ির সামনে লাগানো থাকে, একটা মানুষ যাওয়ার সময় আপনার একটু উকি মেরে দেখতে হবে। আমি যদি একটু সরে দেখাই, স্ক্রিনশট নিতে কিন্তু সুবিধা হবে।
আপনার এখান থেকে যদি কেউ gate নিতে চায়, সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, খোলামোড়াঘাট, নার্সারি রোড, নার্সারির সামনে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।